So hello everyone, welcome back to another video. Myself Manas and you are watching Sukhneer real estate. Yes, আজকের সুখনীড় রিয়েল এস্টেটে আপনাদের এই যে জমিটা, মানে যেখান থেকে আমি হেঁটে যাচ্ছি, এটা টোটাল আপনার যে বাউন্ডারি করা পুরো জমিটা এই যে দেখতে পারছেন, মানে দুপাশ দিয়ে দুজনের পুরো বাউন্ডারি করা আছে। টোটাল এটা আপনি সাড়ে সাত কাঠা জমি পাচ্ছেন, কুড়ি বাইশ ফুটের রাস্তা আপনি কিন্তু এর সামনে আপনি পেয়ে যাচ্ছেন। যেটা হচ্ছে আপনার দেখুন, এটা হলো মেন রাস্তার ভিউটা। মানে এখানটায় যদি কোনো একটা বড় বিল্ডিং আপনি এখানটায় করতে চান তাহলে কিন্তু একটা খুবই সুন্দর একটা ভিউ তিন রাস্তার মুখে একদম পুরো পাবেন। এটা টোটাল এই সাড়ে সাত কাঠা জমি যেটা দেখতে পাচ্ছেন, আমি পুরোটা দেখিয়ে দিচ্ছি। তো এটা টোটালি আপনার খুবই ভালো পজিশন আছে এবং এটা বাগুইহাটি জ্যাংরা এরিয়াতেই পড়ছে। এটা কোঅপারেটিভ সোসাইটির মধ্যে এটা পড়ছে এবং এখান থেকে বাগুইহাটি মেন যে রাস্তা সেটা হলো দু কিলোমিটারের মধ্যে এবং এখান থেকে নিউ টাউন যে এরিয়াটা আছে সেটা মোটামুটি উইদিন দেড় থেকে দু কিলোমিটারের মধ্যে আপনার এটা হচ্ছে। এটা কোঅপারেটিভ এরিয়া আছে, জি প্লাস টু স্যাংশন আপনি এখানটা পাবেন, ফ্রি হোল্ড প্রপার্টি আছে। আপনি আরামসে এটাকে নিয়ে আপনি ব্যাংক লোনের মাধ্যমেও নিতে পারেন বা আপনি পুরো ক্যাশের মাধ্যমেও নিতে পারেন। টোটাল এটা সাড়ে সাত কাঠা জমি এখানটায় আপনি পাবেন। এটার প্রাইস রাখা হচ্ছে আপনার মোটামুটি ওয়ান পয়েন্ট ফর্টি আস্কিং আছে টোটালি। যারা যারা ইন্টারেস্টেড আছেন অবশ্যই আমাদের জানাবেন, কারণ এরকম সুন্দর সুন্দর জমি কিন্তু আমাদের কাছে অনেক আছে। এক কাঠা, চার ছটাক, দেড় কাঠা, দু কাঠা, আড়াই কাঠার মধ্যেও বাগুইহাটি শহরের মতো এরিয়াতে আমরা জমি দিয়ে দিচ্ছি, যেখান থেকে আপনার কলকাতা এয়ারপোর্ট হচ্ছে চার পাঁচ কিলোমিটারের মধ্যে পড়ছে। এখান থেকে স্টেশন হচ্ছে উল্টোডাঙ্গা স্টেশন আছে, শিয়ালদা, এখান থেকে ডাইরেক্ট বাস আছে। এখান থেকে আপনি যদি মনে করেন থার্টি সি বাস পেয়ে যাবেন। এখান থেকে বাজার হাট, toto stand, school, college, everything, এগুলো তো বলার কিছুই নেই। এটা বিএমসির আন্ডারে পড়ছে, এটা বিধাননগর মিউনিসিপ্যাল কর্পোরেশন, এবং এটার থানাটা হচ্ছে ইকো পার্ক থানা এখান থেকে পড়ছে। টোটালি একটা স্কোয়ার জমি আপনি পাচ্ছেন। যতটা আপনি দেখতে পাচ্ছেন এই যে গাছটা আছে, এই গাছের পর থেকে পুরোটাই কিন্তু আপনার এই জমিটা পুরোটা আছে। যদি মনে করেন এটা পুরোটা একটা দুপাশে তো আপনার ইয়ে প্রাচীর করাই আছে এবং পেছনের দিকে একটা প্রাচীর জাস্ট একটা করে দিয়ে ডিমার্কেশন করা আছে, সেটা আপনি পরিষ্কার হয়ে গেলে জায়গাটা বুঝতে পারবেন। এই মুহূর্তে এখানটায় গাড়ি রাখা হচ্ছে, তো সেটা আপনার ক্লিয়ার হয়ে যাবে। এটা হলো আপনার মেন রাস্তাটা আপনার পড়ছে, যেখান থেকে দেখুন একটা ভিউ আপনি এখান থেকে দেখতে পাবেন। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানান। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব, এবং আমাদের সাথে জড়িত থাকুন এরকম আরও সুন্দর সুন্দর প্রপার্টি নিয়ে দেখার জন্য। টাটা, বাই বাই, ভালো থাকুন, সুস্থ থাকুন।